সময়ের তাড়ায় আছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ভারতের সাথে চলমান উত্তেজনার ঘনঘটা একটু হালকা হয়েছে। অন্যদিকে ২৫ মে থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজের আগে বিস্তর প্রশ্ন, সময়ের এই সাজবেলায় শেষ হবে তো পিএসএল এর বাকি ৮টি ম্যাচ? মে মাসের ১৬ থেকে ১৮ তারিখের মধ্যে পুনরায় শুরু হওয়ার কথা পিএসএল এর। প্ল্যানিং টেবিলে সব ঠিকঠাক, কিন্তু মাঠে নামা মানে তো কেবল কাগজে কলমে কাজ না। চাই খেলোয়াড়, চাই সমন্বয়, চাই নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার মাঠ। বিদেশি ক্রিকেটারদের অনেকেই ইতোমধ্যে দেশে ফিরে গেছেন, তাদের ফিরিয়ে আনা বড় এক চ্যালেঞ্জ। আবার দলগুলোকে ১৪ মে রাতের মধ্যেই ইসলামাবাদে জড়ো করার পরিকল্পনা করছে PCB. অর্থাৎ হাতে মাত্র কয়েকটা দিন। এর মধ্যে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া কিংবা নিউজিল্যান্ডের মতো দেশের খেলোয়াড়রা পাকিস্তানে এসে খেলতে নারাজ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস! দেখাও তোমার ম্যাজিক।
কোটি টাকার হিসাব মেলানোর বিষয় আছে। অন্যদিকে দুয়ারে আরেকটি আন্তর্জাতিক সিরিজ, পাকিস্তানের মাটিতে ৫ ম্যাচে টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। সেই সিরিজ ভেস্তে গেলে আন্তর্জাতিক ময়দানে কচুকাটা হবে PCB ও পাকিস্তান। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। প্রস্তুতির অংশ হিসেবে বাংলাদেশ দল আরব আমিরাতে উড়াল দেবে, খেলবে দুটি টি-20 ম্যাচ। এমন অবস্থায় PCB র চিন্তা শুধু মাঠের খেলা ঘিরে নয়, রাজনীতি, লজিস্টিক্স, নিরাপত্তা সব মিলিয়ে এক ভারসাম্যের খেলা চলছে পাকিস্তানে। তার ওপর আবার নতুন টেনশন, যদি পিএসএল এর ফাইনাল গড়ায় ২৩ কিংবা ২৪ মে, তাহলে কি প্রস্তুতি ছাড়া পাকিস্তান দল বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে? বিষয়টা অবশ্যই কঠিন, কিন্তু অসম্ভব নয়। পিএসএল সময় মতো শেষ হবে তো? হলেও সেটা কতটা স্বস্তিতে হবে তা বলা কঠিন। আর এর উপরেই জড়িয়ে আছে বাংলাদেশ সিরিজের ভাগ্য। পাকিস্তানের প্রায়োরিটি কোনটা, তারা নিজেরাও সম্ভবত এখন নিশ্চিত না। কাউসার মুজিব অপূর্ব, Khela 71।